আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে রান্নাটা দেখতে পাচ্ছেন এইটাকে আপনারা আচারি বেগুন বা বেগুন বাহার অথবা টক বেগুন যে যেটাই বলেন, স্বাদ কিন্তু একদম অসাধারণ। যারা খেয়েছেন তো তারা জানেন, আর যারা কখনো খাননি তারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে একবার রান্না করবেন, স্বাদ একদমই ভুলতে পারবেন না। আর কথা বাড়ালাম না, এইবার মূল রান্নায় চলে যাচ্ছি। এখানে হচ্ছে দুইটা বড় সাইজের বেগুন আছে, আমি এরকম চাকা চাকা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে লম্বা চিকন যে বেগুনগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে হচ্ছে মাঝখান দিয়ে ছোট ছোট করে কেটেও নিতে পারেন। তো এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ শুকনা মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। সবগুলো খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব। কড়াইয়ে পরিমাণ মতো আমি সয়াবিন তেল দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। যেহেতু আচারি বেগুন তাই সরিষার তেল দিয়ে করলেও টেস্ট খুব ভালো আসবে। সবগুলো বেগুন আমি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বেগুনটা এমন করে ভাজতে হবে যেন 80% সেদ্ধ হয়ে যায়, ঠিক তেমন করে আমি ভেজে নিয়েছি। এই কারণে ঢাকনা দিয়ে ভাজলে হয় কি খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এক পাশ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো উল্টে নিয়ে আমি আর এক পাশ ভেজে নেব। চুলার জালটা এখানে মিডিয়ামের চাইতে কমে রেখেছি। আর এক পাশ আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো সব উঠিয়ে নিয়ে আমি একই কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু চেষ্টা করবেন বেশি দিতে, এতে করে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। একটু সময় নিয়ে ভেজেছি, দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। আমার সুবিধার জন্য কড়াইটা একটু চেঞ্জ করে নিলাম আমি। এখানে আদা রসুন বাটা আছে 1 টেবিল চামচের মতো। কিছুক্ষণ তেলে ভেজে নিয়ে দিয়ে দিলাম পানি। এবার গুঁড়া মশলা অ্যাড করবো। এখানে দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। আমার এই মরিচে খুব ঝাল, যার কারণে একটু পরিমাণে কম দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিলাম। আপনারা চেষ্টা করবেন মরিচটা একটু বেশি রাখতে, কারণ আচারি বেগুনে ঝাল লবণ এই খুব বেশি দিলে টেস্ট খুবই ভালো আসে। তো তারপরে কিছুক্ষণ মিশিয়ে কষিয়ে নিয়ে আমি আরও একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। নেওয়ার পরে পানিটা শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এইবার এখানে হচ্ছে আচারি বেগুনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর কি উপকরণ, সেটা হচ্ছে আচার। এখানে আমি আমের টক আচার ব্যবহার করেছি। আপনারা যে কোনো আচার ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন টক আচার ব্যবহার করতে আর একটু তেলে রাখা আচারটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি তেল সহ মশলা সহ আমের আচারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। আমার সর্বমোট মশলা কষানোর সময় প্রায় লেগেছে 10 থেকে 15 মিনিট। তারপরে আমি বেগুন দিয়ে নিলাম। এখানে সবগুলো বেগুন এমনভাবে দিতে হবে যেন মশলার ওপরে বেগুনগুলো থাকে। তো চেষ্টা করবেন একটু মেলানো পাত্রে হচ্ছে রান্না করতে।
তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আর চুলার আঁচটা একদম লোয়ে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর। এরপরে হচ্ছে প্রায় 5-6 মিনিট পরে আমি ঢাকনা তুলে একটু উল্টে নেব। এতে করে মশলা বেগুনের ভেতরে একদম খুব ভালো করে চলে যাবে। আর চেষ্টা করবেন খুব সাবধানে এখানে উল্টে পাল্টে দিতে, কারণ বেগুন এরই মধ্যে একদম নরম হয়ে গেছে। তো একটু কড়াইটা আমি ঝাঁকিয়ে নিয়ে খুব ভালো করে চারিদিকে মশলাটা দিয়ে নিলাম। আর হচ্ছে ওপর দিয়ে আমি এখন চিনি দিয়ে নিলাম। এখানে প্রায় হাফ চামচের মতো চিনি আছে। চুলার জালটা এখানে বন্ধ করে দিচ্ছি। বেশিক্ষণ জাল করলে কিন্তু একদম শুকিয়ে যাবে ঝোল, তখন আর খেতে ভালো লাগবে না। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। ঠান্ডা হওয়ার পরে দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। আপনারা একবার এরকম করে আচারি বেগুন রান্না করবেন, দেখবেন বাসার সবাই তখন অন্যভাবে আর বেগুন খেতে চাইবে না। তো যাই হোক, এই বেগুন যে শুধুমাত্র আচার দিয়েই করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা চাইলে এখানে তেঁতুল গুলিয়ে সেই পানিটা দিয়েও রান্না করতে পারেন, টেস্ট একই রকম আসবে। সেই ক্ষেত্রে চেষ্টা করবেন সরিষার তেল ব্যবহার করতে। সরিষার তেল দিয়ে করলে আচারের একদম পারফেক্ট ফ্লেভারটাই পাবেন। তো এই আচারি বেগুন রুটি, পরোটা, গরম ভাত যে কোনো কিছুর সাথেই খুব সুন্দরভাবে জমে যাবে। এই রান্নাটায় তেল মশলা একটু বেশি লাগে পরিমাণে, তবে হঠাৎ একদিন এইরকম তেল মশলা দিয়ে খাবার খেলে খুব একটা ক্ষতি হবে না। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।